এই ওখানে থুবা থুবা তুই সাইফুল ওখানে থুবা।
মধ্যেকার ধান কাটলে ওই পাড়টা ভালো ক্লিয়ার দেওয়া যাচ্ছে না, দূরে হয়ে গেছে, তাই জন্যে বিশাল বড় এই পুকুরটা বড় হয়ে গেছে। কিন্তু গাছ গাছালি দিক দিক করে হালকা দেখা যাচ্ছে গাছ, এই দেখো পার পার পানির পার অনেক উঁচু আছে এখনো। যেটা আমরা শুকাচ্ছি এখন, এটাতে আমরা মাছ ছাড়বো আবার। এটা এটাও আমাদের প্রজেক্ট, এটা তো মাছ ছাড়বো এখন। এটা মোটামুটি এটা বিশ বিঘা, আর এটা চল্লিশ চল্লিশ বিঘা, আর এবার এই পাশেটা তিরিশ বিঘা।
ওই জুতা লিয়ে আসো, ওই পায়ের মাথায় তুমি পা ধরবো।
এটা আমাদের পার, পুকুরের পার, এটা আমাদের এরিয়া। এই মোট একশো চল্লিশ বিঘা জমি এখানে আমাদের। যে পারটা দেখতেছেন ধান কাটলাম, মোটামুটি আড়াইশো মনের মতো ধান হয়েছে এখানে। এটা আড়াইশো মন ধান পাইছে, ধান কাটা হয়ে গেছে। এখন পানি দেয়া মাছ সাদা দেবো আমরা। এটা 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 বিশ বিঘা, এটা চল্লিশ বিঘা। যে মধ্যে ধান আছে মোটামুটি দুইশো আড়াইশো মন ধান হবে। ধান কাটবো কালকে থেকে নিয়ে লোকলে। মাছ দেওয়া আছে গিলাসের, রুইয়ের, কাতলের। আর এটা পঁচিশ বিঘা।
ওইটার পার্শ্বে ওই ওই পাড়ের ওপারে, ওই পাড়ের ওপারে দেখুন ওই পুকুরটাও আমারে। ওই দেখেন ওই পাড়ের ওপারে ওটাও আমাদের।